আসসালামু আলাইকুম। টিকটকের ভিডিও আপনি প্রাইভেট কিভাবে করবেন? চাইলে আপনি ভিডিওটা ক্লিকে ডিলিট করতে দিতে দিতে পারেন, কিন্তু যদি চান যে আপনি ভিডিও ডিলিট না করে সেটা প্রাইভেট করে রাখেন, সেটাও আপনি রাখতে পারবেন। ভিডিও যদি আপনি প্রাইভেট করে রাখেন সেক্ষেত্রে সেই ভিডিওটা কেউ দেখবে না বা কারোর সামনে আপনার ভিডিওটা শো করবে না, শুধুমাত্র আপনি ভিডিওটা দেখতে পারবেন বা আপনার প্রোফাইলে সে ভিডিওটা শো করবে, অন্য কারো প্রোফাইলে বা অন্য কারো হোম স্ক্রিনে সেটা শো করবে না। দেন বন্ধুরা, টিকটকের ভিডিও আপনি কিভাবে প্রাইভেট করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে টিকটকে আসার পর আপনি টিকটক প্রোফাইলে চলে যাবেন। দেন আমি আমার টিকটক প্রোফাইলে চলে যাচ্ছি। অলরাইট, টিকটক প্রোফাইলে আসার পর এখানে অসংখ্য ভিডিও আপনার হয়তো থাকতে পারে। জাস্ট আপনি যে ভিডিওটা আপনি প্রাইভেট করে রাখতে চান সেই ভিডিওটার উপর আপনি ক্লিক করে দেবেন। মনে করেন আমি এই একটা ভিডিও রয়েছে, দেখতে পাচ্ছেন প্রথমে ভিডিওটা আমি দেখতে পাচ্ছেন প্রথমে ভিডিওটা আমি প্রাইভেট করবো, এই জন্য আমি ভিডিওর উপর ক্লিক করে দিলাম। দেন ভিডিওর উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে যে কাজটা করতে হবে, এখানে যে থ্রি ডট একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে থ্রি ডট অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রল ডাউন করে নিচের দিকে অসংখ্য অপশন রয়েছে, তার মাঝে আপনি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে একটা একটা এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্রাইভেট সেটিং নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন প্রাইভেট সেটিং। দেন আপনি প্রাইভেট সেটিং অপশনের উপর ক্লিক করে দেবেন। প্রাইভেট সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন শো হচ্ছে, এভরিওয়ান, ফ্রেন্ড এবং অনলি you. দেখতে পাচ্ছেন আপনি যদি ভিডিওটা প্রাইভেট করে রাখতে চান সেক্ষেত্রে আপনি অনলি অপশনের উপর ক্লিক করে দেবেন। মনে করেন এই যে আমি অনলি অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। অনলি অপশনের উপর ক্লিক করে দিলে এখন শুধুমাত্র ভিডিওটা আমার হোম স্ক্রিনে বা আমার প্রোফাইলে শো করবে, অন্য কারো হোম স্ক্রিনে বা অন্য কেউ আমার আপনার এই ভিডিওটা দেখতে পারবে না। এটা শুধুমাত্র অনলি মি হয়ে গেছে, মানে আপনি শুধুমাত্র আপনার প্রোফাইলে এটা দেখতে পারবেন। এই ভিডিওটা চাইলে আপনি আবার পুনরায় পাবলিক করতে পারেন। পাবলিক করার জন্য আবার পুনরায় এই প্রসেসে আসে আপনি এভরিওয়ান অপশনের উপর ক্লিক করে দেবেন। এভরিওয়ান অপশনের উপর ক্লিক করে দিলে আবার পুনরায় ভিডিওটা সবার সামনে শো হবে বা সবাই আপনার এই ভিডিওটা দেখতে পারবে। যদি অনলি you করে দেন, অনলি you করে দিলে শুধুমাত্র আপনি দেখতে পারবেন, আপনার প্রোফাইল যদি কেউ ভিজিট করে তাহলেও তারা আপনার এই ভিডিওটা দেখতে পারবেন, এটা সবার থেকে হাইড হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে যে কোনো ভিডিও আপনি এই প্রসেসের মাধ্যমে শুধুমাত্র আপনি প্রাইভেট করে রাখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।